আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ashraful Islamic Media তে আপনাদের সবাইকে স্বাগতম।
Allah এর নামগুলো শেখার ইউনিক প্রসেস নিয়ে আমি হাজির। Allah এর নামগুলো শুধু জানা আর নামগুলো মুখস্থ থাকা এক হতে পারে না। কারণ হচ্ছে যার হৃদয়ে নামগুলি মুখস্থ থাকবে তিনি জান্নাতে যাবেন।
হে সাড়াদানকারী, আমাদের দোয়া দরখাস্তে সাড়া দাও। ইয়া মুজিব, সাড়াদানকারী। তওবা কবুল করে নিও, তওবা কবুলকারী। ইয়া তাওয়াবু, তওবা কবুলকারী। তদারক করিও আমাদের যেন বাঁকা পথে না যাই, তুমি তো তদারককারী। ইয়া রাকিবু, তদারককারী। হে হিসাব গ্রহণকারী, তুমি আমাদের ভুলের হিসাব নিও না। ইয়া হাসিবু, হিসাব গ্রহণকারী। হে স্থাপনকারী, আমাদের অন্তরে নামগুলির জপ স্থাপন করে দিও। ইয়া ওয়াহ্হাবু, স্থাপনকারী। চলুন আমরা চর্চা করি। আল মুজিবু, সাড়াদানকারী। আত-তাওয়াবু, তওবা কবুলকারী। আর রাকিবু, তদারককারী। আল হাসিবু, হিসাব গ্রহণকারী। আল ওয়াহ্হাবু, স্থাপনকারী। চলুন আমরা ইংরেজি অর্থটাও জেনে নিই। আল মুজিবু, রেসপন্ডেন্ট। আত-তাওয়াবু, অ্যাকসেপ্টর অফ রেপেন্টেন্স। আর রাকিবু, সুপারভাইজার। আল হাসিবু, অ্যাকাউন্ট্যান্ট। আল ওয়াহাবু, ইনস্টলার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।